Hello guys, welcome to our channel Iti vlog official. তো আমি ঘুম থেকে উঠে পড়েছি বন্ধুরা। তো আজকে বাড়ি যাওয়ার ডেট তোমরা সবাই জানো। তো আমি ফ্রেশ হয়ে এসে তোমাদের সাথে কথা বলছি। তো ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। তো দেখো আমাদের ব্যাগ ট্যাগ সব সর্দি রেডি করে ফেলেছে। আর আমি এখন সবাই ঘুম দিয়ে উঠলাম, এখন বাজে হলো 10টা 2। তো এখন আমি তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠে পড়েছি। আর আমি এখন ফ্রেশ হয়ে তারপর রেডি হয়ে তারপরে খাওয়ার সময় তোমাদের আমি আসছি তোমাদের সামনে। তো ততক্ষণের জন্য বাই বাই। তো গাইস মুখ ধুয়ে চলে এসেছি। তো এখন আমি ইউজ করব হলো, প্রথমে ইউজ করব হলো বন্ধুরা টোনার। এটা হলো গুড ভাইবসের, এই টোনারটা ইউজ করব মুখে। তারপরে মুখে ইউজ করব হলো সিরাম, এটাও বন্ধুরা গুড ভাইবসের। আর তারপরে ময়শ্চারাইজার, আমাদের নিভিয়া সকলের পছন্দ ময়শ্চারাইজার। তো আমি রেডি হয়ে ডান করে তোমাদের সাথে আসছি। তো ততক্ষণের জন্য টাটা বন্ধুরা। হ্যালো বন্ধুরা, তো আমি রেডি হয়ে নিয়েছি। তো আমার ফুল লুকটা তোমাদের বাড়ি গিয়ে নিয়ে দেখাবো। আর এটা দেখো, আমি এখন খেয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো দিদি সকাল সকাল কচুরি নিয়ে এসেছে, কচুরি আর আলুর দম আমি খেয়ে নেবো ঝটপট করে। তো খেয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। ওকে, তোমরা সবাই সাথে থাকো। তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। তো এবারে ব্যাগপত্র সব গুছিয়ে নিয়েছি, এই দেখো। তো এবারে আমরা বেরোবো বন্ধুরা, তো যাওয়ার জন্য রওনা দেবো। প্রথমে আমরা বাস ধরবো, তোমাদের পুরোটা দেখাবো। দিদির সেন্টার যাওয়ার সময় সেন্ড করে শেষ করে দিয়ে যাই। তো বন্ধুরা দিদির সেন্টার যাওয়ার সময় শেষ করে দিয়ে যাই গাইস। দেখো পরের সেন্ট বন্ধুরা, আমার তো না বন্ধুরা,
আবার তুই নিয়েছিস?
তো গাইস নিয়ে নিয়েছি, বেশি করে মেখে নিয়েছি সারা গায়ে। তো লোকের পারফিউম গাইস মাথা থেকে পা অবধি পুরো মেখে নিয়েছি যতদূর পেরেছি। তো এই যে ওকে দেখিয়ে দেবো কিছুক্ষণ পরে বাইরে গিয়ে, ওকেও তোমরা দেখতে পাবে। বাইরের সিনারিটা দেখে নাও। তো আমরা এখন বেরোচ্ছি।
এই নে আমার
বন্ধুরা মেন রোডে চলে এসেছি। তো দেখো এখানে প্রচন্ড কিন্তু জ্যাম আছে বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। একদম বন্ধুরা গাড়ি চলছে রোডের মাঝখান থেকে, তো তোমরা দেখতে থাকো। তো এখানেই বন্ধুরা আমাদের বাস আসবে। শুধু দেখো এখন রাস্তার প্রচন্ড জ্যাম বন্ধুরা, দেখো বন্ধুরা এখানে বাসের জন্য এখন আমরা ওয়েট করব। তো তোমাদের রোডটা দেখিয়ে দিচ্ছি, প্রচন্ড জ্যাম বন্ধুরা রোডের মধ্যে। এখন বন্ধুরা বাজে হচ্ছে 11:36। তো এখন আমরা ওয়েট করছি, তো তোমরা দেখতে থাকো। তো এখন আমাদের বাস আসেনি, আমরা আধা ঘন্টা হয়ে গেছে ওয়েট করছি এখানে।
প্রচন্ড জ্যাম বন্ধুরা, একেবারে মেন রোড। দেখো প্রচন্ড হাওয়া হচ্ছে তার উপরে।
হ্যালো বন্ধুরা, তো বাসে কিন্তু আমরা উঠে পড়েছি। বাসে কিন্তু প্রচণ্ড ভিড় বন্ধুরা, আর রাস্তায় দেখো প্রচণ্ড ভিড়, তো আস্তে আস্তে বাস চলছে।
বন্ধুরা বাস থেকে নেমে মেট্রো স্টেশনের ভিতরে ঢুকছি। তো দুটো কবি নজরুল।
বন্ধুরা আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো এবারে মেট্রো স্টেশনে চলে এসেছি। তো দেখো মেট্রো কিন্তু বন্ধুরা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। তো বন্ধুরা মেট্রো দিয়ে কিন্তু নেমে পড়েছি, এবারে একটা মিষ্টির দোকানে চলে যাব। দেখো আর আমিত্তি কিনে নেবো, আমার কিন্তু আমিত্তি বন্ধুরা খুব ফেভারিট। তো দেখো চারটা আমিত্তি কিনে নেবো বাবা মার জন্য, আর আমি আর দিদি বাড়িতে গিয়ে খাবো, এটা এখন খাবো না বন্ধুরা। আমাদের গড়িয়াতে ঢুকতে না ঢুকতেই কিন্তু দেখো কত সুন্দর সুন্দর সরস্বতী ঠাকুর উঠেছে, বিদ্যার দেবী আমাদের। আর দুদিন পরে কিন্তু সরস্বতী পুজো। তো এবারে আমরা অটোর লাইনে চলে যাবো।
তো আমি সেই লাইনে দাঁড়িয়ে আছি যেখানে 10 বছর পর পর একটা অটো আসে মিলন সংঘ লাইনে। তো দেখো এখন কতক্ষণ দাঁড়াতে হবে জানি না। বাড়ি যাচ্ছি গাইস, বাড়ি যাচ্ছি। সবুজ বাগান দিয়ে এখন আমি চলে যাচ্ছি, তোমরা সাথে থাকো গাইস। কিছুক্ষণের মধ্যে আমি বাড়িতে প্রবেশ করব। লক্ষ্মী ঠাকুর। যে বন্ধুরা মন্দিরের সামনে চলে এসেছি, তো বাড়িতে ঢুকবো। ঘরের লক্ষ্মী ঘরে ফিরে এসছে তোমরা। তো টাটা, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, তোমরা জানো কি কি করতে হবে। তো গাইস লক্ষ্মী ঘরে চলে এসছে, তো টাটা গাইস।